নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব বিমল মিত্রের লেখা একটি গল্প, সুলেখা রায়ের স্বামী। আশ্চর্য, সত্যি আশ্চর্য হবার মতো ঘটনাই বটে। কিন্তু গল্পটা বলবার আগে একটু ভূমিকা করে নিই। ঠাকুর ঘরে গিয়ে পুজো করতে বসবার আগে ধূপধুনো জ্বালিয়ে একটা আধ্যাত্মিক আবহাওয়া সৃষ্টি করতে হয়। তাতে একটা উপকার হয় এই যে মনটাকে দেবতার দিকে একাগ্র করতে সাহায্য করে। মন বড় চঞ্চল পদার্থ, কিছুতেই একাগ্র হতে চায় না। বিষয় থেকে বিষয়ান্তরে বিক্ষিপ্ত হতে সে ভালোবাসে। এই মনটাকে নিয়েই মানুষের যত জ্বালা। শরীরটাকে ওষুধ খেয়ে বাগে আনা সহজ, কিন্তু মানুষের মন বড় বেয়ারা জিনিস, সে কিছুতেই বশ মানে না। তাই সেই মনকে বশে আনবার জন্যই আমাদের শাস্ত্রে এত অনুশাসনের বিধিনিষেধ, এত নিয়ম কানুনের কড়াকড়ি, এত জপ তপ ধ্যানের ক্রিয়া প্রক্রিয়া। গল্পের বেলাতেও ঠিক তাই। পাঠক পাঠিকাদের মন আজকাল বর্তমান যন্ত্রসভ্যতার নানা জটিলতায় ভারাক্রান্ত। অর্থ উপার্জনের নানা ফন্দি ফিকিরের ধান্ধায় মানুষের মন বড় বিপর্যস্ত। ভোর থেকে রাত 10টা 11টা পর্যন্ত মানুষ শুধু সংসার পরিচালনার সমস্যার ভারে জর্জরিত। সেই মানুষের মনকে আমি গল্প শুনিয়ে আকৃষ্ট করব, এ বড় সোজা কাজ নয়। শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্রের আমলে গল্প শোনানোর কাজটা এত শক্ত ছিল না। তখন মানুষের অবসর ছিল, তখন সরল ছিল জীবনযাপন, লোকসংখ্যা ছিল কম। হেলে দুলে গায়ে হাওয়া লাগিয়ে মানুষ মহা আরামে দিন কাটাত। তারপর মানুষের সংখ্যা বাড়ল, দিনকাল বদলালো, যন্ত্রের আবির্ভাব হলো, আর তার ফলে আরামের উপকরণও দিন দিন বাড়তে লাগলো। সেই আরাম পেতে গেলে টাকার প্রয়োজনও অনিবার্য হয়ে উঠল। তখন সবাই টাকা উপার্জনের ধান্দাতেই মেতে উঠল। সেই টাকা উপায়ের জন্য মানুষ এত ব্যস্ত হয়ে উঠল যে গল্প উপন্যাস পড়বার আর তার সময় রইল না। তখনই মুশকিল হলো গল্প উপন্যাস লেখকদের। তারা তখন ভাবতে লাগলো কেমন করে এই ব্যস্ত মানুষকে কাবু করা যায়। ভাবতে লাগলো কেমন করে গল্পের আফিম খাইয়ে পাঠক পাঠিকাদের গল্পের শেষ লাইন পর্যন্ত পড়িয়ে নেওয়া যায়। তখন কোনো কোনো লেখক গল্পের মধ্যে অশ্লীলতা ঢুকিয়ে দিলে, যাতে মানুষ সুরসুরি পায়। কেউ কেউ বা রাজনীতি ঢুকিয়ে দিয়ে মানুষকে উত্তেজিত করার চেষ্টায় দিন রাত পরিশ্রম করতে লাগলো।
কিন্তু পরিণামে দেখা গেল কিছুতেই কিছু হলো না। দেখা গেল মানুষ গল্পই চায়, এবং এমন গল্প চায় যাতে হৃদয়বৃত্তির সঙ্গে বুদ্ধিবৃত্তির সমন্বয় ঘটে। আবার সে এমন গল্প হওয়া চাই যাতে মানুষের কল্যাণের কথা আছে, মানুষের প্রতি ভালোবাসা আছে, মানুষের অপমানিত আত্মার শান্তি কামনা আছে। আর তখনই সেই গল্প মহৎ সৃষ্টি বলে কীর্তিত হয়। এই মহৎ সৃষ্টির পাঠকের কোনো বয়স নেই, সেই পাঠকদের কোনো যুগ নেই, সেই পাঠক পাঠিকার কোনো সীমা সংখ্যা বা ভাষা ভেদও নেই। আজকে এত কথা যে বলছি তার একটা কারণও আছে। কারণটা হলো এই যে আমার কাছে প্রতিদিন ডাকপিয়ন মারফত কিছু কিছু চিঠির সঙ্গে কিছু কিছু গল্প আসে। অখ্যাত অবজ্ঞাত লেখকরা আমার কাছে গল্প পাঠান আমার মতামত জানবার জন্যে, অথচ তারা হয়তো কেউ জানেনই না যে আমি একজন নির্দল লেখক। আমার যে কেবল দল নেই তাই নয়, আমি আবার একজন স্বাধীন সবসময় লেখক। চাকরি করা আংশিক সময়ের লেখক আমি নই। তার উপর আমি কোনো পত্রিকার সঙ্গে যে সংশ্লিষ্ট তাও নয়। লেখা আমার শুধু যে একটা নেশা মাত্র তা নয়, এটা আমার কালক্রমে একটা পেশাতেও দাঁড়িয়ে গেছে। আর তার ফলে আমি প্রত্যক্ষভাবে সাহিত্যিক সমাজ থেকেও প্রায় বিতাড়িত। এহেন লেখকের কাছে কেন যে লেখকরা তাদের রচনা পাঠিয়ে মতামত চান তা আমি বুঝতে পারি না। আর শুধু যে বাঙালি পাঠকরাই পাঠান তা নয়, অন্য ভাষাভাষীরাও মনে করেন আমি বোধহয় তাদের ভাষারই লেখক। আমি সবিনয়ে স্বীকার করছি যে চিঠি লেখার ব্যাপারে আমি একজন অলস ব্যক্তি, কিন্তু পড়ার ব্যাপারে আমার কোনো আলস্য নেই। যত চিঠি আমার কাছে আসে, যত গল্প আসে, সবগুলোই আমি মনোযোগ সহকারে পড়ি। তবে বলতে দ্বিধা নেই, চিঠিগুলো পড়ে যত আনন্দ পাই বা উৎসাহ পাই, গল্পগুলো পড়ে তত আনন্দ বা উৎসাহ পাই না। সাধারণত গল্পগুলো পড়ে পাশে রাখা ফাইলের মধ্যে গুঁজে দিই। উদ্দেশ্য থাকে যে পরে কোনোদিন তার জবাব দেব, কিন্তু সেই আর কোনোদিনই হয়ে ওঠে না। তাতে লেখকরা আমার উপর অখুশি হন এবং সময় মতো সব চিঠির জবাব দিতে না পারার জন্যে আমিও মনে মনে সংকুচিত থাকি।
কিন্তু এবার এক আশ্চর্য ঘটনা ঘটল। একটা দামি লম্বা খামের মধ্যে দামি কাগজের ওপর লেখা একটি গল্প এসে হাজির হলো আমার কাছে। ভেবেছিলাম অন্যান্য গল্পের মতোই এটাকে পড়েও আমার পাশে রাখা ফাইলের মধ্যে গুঁজে দেব এবং তারপর সময় মতো যা হোক একটা জবাব দেব। কিন্তু তা হলো না। আমি গল্পটা পড়ে চমকে উঠলাম। গল্প লেখিকার নাম সুলেখা রায়। কোনো কালে সুলেখা রায় নামে কোনো লেখিকার নাম শুনেছি বা কোথাও দেখেছি বলে মনে পড়ল না, অথচ পাকা হাতের লেখা। অনেক পড়া, অনেক দেখা আর অনেক জানা না থাকলে এবং সাহিত্য সম্বন্ধে অনেক জ্ঞান না হলে কারো পক্ষে এমন গল্প লেখা সম্ভব হয় না। লেখা তো অনেকেই লেখে এবং লেখা তো অনেক কাগজেই ভুরি ভুরি ছাপা হয়, কিন্তু সব লেখাই তো লেখা নয়। জ্ঞান বিজ্ঞান আমাদের জগৎকে জানতে সাহায্য করে, কিন্তু নিজেকে জানা, সাহিত্যে আমরা নিজেকে জানি বলেই তো সাহিত্যের এত কদর। তাই যেখানেই কোনো প্রকৃত সাহিত্যের চিহ্ন পেয়েছি সেখানেই সেই লেখকের উদ্দেশ্যে মনে মনে কৃতজ্ঞতা স্বীকার করেছি। এ আমার চিরকালের স্বভাব। আর কিছু করতে না পারি, যে পত্রিকায় সেই সাহিত্যের নিদর্শন পাই সেই পত্রিকার সম্পাদকের মারফত লেখক বা লেখিকাকে আমার সকৃতজ্ঞ আশীর্বাদ জানাই। তাই এবার সুলেখা রায়ের গল্পটি পড়ে লেখিকাকে পত্র মারফত আমার সকৃতজ্ঞ আশীর্বাদ জানিয়ে আমি আমার পবিত্র কর্তব্য পালন করে তৃপ্তি পেলাম। ব্যাপারটা এখানেই সমাপ্ত হলে খুশি হতাম, কিন্তু সেই পত্রের যে এমন মর্মান্তিক পরিণতি হবে তা আমি কল্পনা করতেও পারিনি। ব্যাপারটা সবিস্তারে বলি। এই সুলেখা রায়ের গল্প সম্বন্ধে তাকে আমার চিঠি লেখার দিন তিন চার পরেই একদিন সকালবেলা দুজন ব্যক্তি আমার বাড়িতে এসে হাজির হলেন, একজন পুরুষ আর একজন মহিলা। দেখে মনে হলো দুজনেই বেশ অবস্থাপন্ন ঘরের মানুষ, অন্তত তাদের সাজ পোশাক চালচলন দেখে তাই মনে হলো। ভদ্রলোকের বয়স আন্দাজ 30-35-এর মধ্যে, আর মহিলাটির বয়স সেই অনুপাতে 25-30। ভদ্রলোক নিজেই নিজের পরিচয় দিলেন, বললেন, ইনি আমার স্ত্রী সুলেখা রায়, যার গল্প পড়ে আপনার ভালো লেগেছিল আর আপনি চিঠি লিখে যাকে তা জানিয়েছিলেন। আর আমার নাম হলো সুবিমল রায়।
আমি দুজনকেই যথারীতি অভ্যর্থনা করে বসালাম। দুজনে পাশাপাশি সোফার ওপর বসলেন। আমি সুবিমল রায়ের দিকে চেয়ে জিজ্ঞেস করলাম, আপনি কি করেন? সুবিমল রায় বললেন, আপনি রায়বাহাদুর ভূধরনাথ রায়ের নাম শুনেছেন তো? বিখ্যাত ইন্ডাস্ট্রিয়ালিস্ট। প্রথম বিশ্বযুদ্ধের সময়ে তিনি ব্রিটিশ গভর্নমেন্টকে 1 লাখ টাকা চাঁদা দিয়েছিলেন। তার জন্যে ইংরেজরা তাকে রায়বাহাদুর টাইটেল দিয়েছিলেন। তার বিজনেস ছিল পেপার বোর্ডের। তিনিই ছিলেন the paper board manufacturers লিমিটেডের ফাউন্ডার। এখন আমি সেই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। দুজনের চেহারা, চালচলন, পোশাক পরিচ্ছদ দেখে যা মনে হয়েছিল তাদের পরিচয় পেয়ে তা সমর্থিত হলো। সব শুনে বললাম, আপনি আপনার স্ত্রীকে লেখার ব্যাপারে একটু উৎসাহ দেবেন। উৎসাহ পেলে আপনার স্ত্রী ভবিষ্যতে একজন বিখ্যাত লেখিকা হয়ে উঠতে পারবেন। তারপর সুলেখা রায়ের দিকে চেয়ে বললাম, আপনার নাম আমি কোনো পত্রপত্রিকায় কখনো ছাপা হতে দেখিনি। জানি না আপনার কোনো গল্প আগে কোথাও ছাপা হয়েছে কিনা, কিন্তু যদি কখনো ছাপা হয় তাহলে আপনার খুব নাম হবে। সুলেখা রায় এতক্ষণে কথা বললেন। বললেন, আমি তো সব পত্রিকাতেই লেখা পাঠাই, কিন্তু কেউই আমার লেখা ছাপতে চায় না। যত জায়গায় পাঠিয়েছি তারা সবাই ফেরত দিয়েছে। জিজ্ঞেস করলাম, তারা কি জবাব দেয়? সুলেখা রায় বললে, অনেকে তো জবাবই দেয় না, আর যদি কখনো কেউ জবাবও দেয় তো ছাপানো একটা চিরকুট সঙ্গে পাঠিয়ে দেয়। সেই চিরকুটে লেখা থাকে তাদের স্থানাভাব। আমি সুলেখা রায়ের কথা শুনে বললাম, আপনি নিজে কখনো কোনো সম্পাদকের সঙ্গে নিজের গল্প নিয়ে দেখা করেছেন? সুলেখা রায় বললেন, না, আমি এদের বাড়ির বউ হয়ে কি করে সম্পাদকের অফিসে যাই বলুন? উনি মাঝে মাঝে গেছেন। আমি সুলেখা রায়ের স্বামীর দিকে তাকালাম, জিজ্ঞেস করলাম, আপনি গেছেন? সুবিমল রায় বললেন, যখন অনেকদিন অপেক্ষা করেও কোনো উত্তর আসে না, তখন বাধ্য হয়েই সুলেখার কথায় সম্পাদকের অফিসে আমাকে যেতে হয়। জিজ্ঞেস করলাম, আপনি গেলে তারা কি বলে?
সুবিমল রায় বললেন, সম্পাদকের অফিসে গিয়ে দেখি বন্ধু বান্ধব নিয়ে বেশ গোল হয়ে বসে সবাই গল্প করছে, চা খাচ্ছে। আমি অপরাধীর মতো তাদের মধ্যে গিয়ে দাঁড়াই। তারা আমাকে দেখে বিরক্ত হয়। আমি গিয়ে তাদের কাজের ক্ষতি করেছি এমনই তাদের মুখের ভাব। আমি যখন সুলেখার গল্পটার কথা জিজ্ঞেস করি তখন তারা বলে, লেখাটা তখনও পড়া হয়নি, পড়া হবার পর যথাসময়ে জানাবে, তাগাদা করতে হবে না। জিজ্ঞেস করলাম, তারপর? সুবিমল রায় বললেন, তারপর 6 মাস কি 1 বছর পরে হয়তো কোনোটা ফেরত এলো, কোনোটা বা আর ফিরেই এলো না, এই রকম। বললাম, আজকাল এই রকমই হয়েছে। লেখার লাইনে এত ভিড় হয়েছে যে সকলকে খুশি করা সম্পাদকের পক্ষে সম্ভব হচ্ছে না। সুলেখা রায় বললেন, কিন্তু যেসব লেখা পত্রিকায় ছাপা হয় দেখেছি, তার তুলনায় তো আমার লেখা অনেক ভালো, তবু কেন ছাপায় না? সুবিমল রায় বললেন, জানেন, সব পত্রিকারই একটা করে দল আছে, যারা সেই দলে গিয়ে ভিড়তে পারে তাদের লেখাই শুধু ছাপা হয়। আমি সব শুনলাম, তারপর বললাম, এ ব্যাপারে আমি আর কি করতে পারি বলুন? তবে আমি শুধু এইটুকু বলতে পারি যে আমি যদি কোনো পত্রিকার সম্পাদক হতুম তো আমি এই গল্প ছাপতুম। আমার খুব বিশ্বাস, একবার কোনো বিখ্যাত পত্রিকায় ছাপা হলে আপনার খুব নাম হতো। সুলেখা রায় বললে, তা আপনি একবার কাউকে বলে দিন না, আপনার সঙ্গে তো সব পত্রিকার সম্পাদকের জানাশোনা আছে, সব পত্রিকাতেই আপনার লেখা বেরোয়, আপনি বললে কেউ আপত্তি করবে না। সুবিমল রায়ও স্ত্রীর কথার খেই ধরে বলে উঠলেন, হ্যাঁ, আপনি যদি একটু রেকমেন্ড করে দেন তাহলে সব পত্রিকা ছেপে দেবে, আপনার কথার অনেক দাম। আমি বললাম, দেখুন, আপনারা ঠিক বুঝবেন না, আমি সব পত্রিকায় লিখি বটে, কিন্তু সে তাদের তাগিদে। আমি তো কোথাওই লিখতে চাই না, কিন্তু তার মানে এই নয় যে আমি কিছু ছাপতে বললেই তারা ছাপবে। সম্পাদকের নিজেদেরও তো বিদ্যে বুদ্ধি আছে, তাদের বিদ্যে বুদ্ধির ওপর হস্তক্ষেপ করলে কি তারাই তা সহ্য করবে? আমি কে বলুন না, আর আমার মতামতের দামই বা কী? ঘটনাচক্রে আমার নাম হয়ে গেছে, তাই আমার লেখা তারা ছাপায়। আবার ঘটনাচক্রে যদি কখনো আপনার স্ত্রীর নাম হয়ে যায়, তখন তারা আপনার স্ত্রীর কাছেও লেখার জন্য ধর্ণা দেবে। এই তো জগতের নিয়ম।
কিন্তু ঘটনাচক্রে কেমন করে সুলেখার নাম হবে বলুন? যেরকম দিনকাল পড়েছে তাতে কি জানাশোনা না থাকলে কিছু হয় কারো? হাসপাতালে জানাশোনা না থাকলে কি কেউ বেড পায়? ক্যালকাটা কর্পোরেশনে জানাশোনা না থাকলে কি কোনো কাজ উদ্ধার হয়? জানাশোনা না থাকলে কি রেলের সামান্য একটা টিকিটও পাওয়া যায়? এখন কি আর আপনাদের সেই আগেকার যুগ আছে? তারপর একটু থেমে বললেন, আর তাছাড়া আপনি কি চান না যে একজন নতুন লেখিকার সৃষ্টি হোক, নতুন কোনো প্রতিভার জন্ম হোক? আপনি যখন নিজেই বলেছেন যে সুলেখার লেখা অপূর্ব। এর জবাবে আমি কি বলবো বুঝতে পারলাম না, চুপ করে রইলাম। আমার নিজেরও কেমন যেন মনে হলো, সত্যিই তো আমারও তো একটা কর্তব্য আছে। আমার যতটুকু ক্ষমতা আছে তাই দিয়ে তো একটা অখ্যাত প্রতিভাকে লোকচক্ষে তুলে ধরতে পারি। এই বয়সে সেইটিই তোমার পবিত্র দায়িত্ব হওয়া উচিত। কিন্তু আবার ভাবলাম, কে আমার অনুরোধ রাখবে? এই ভিড়ের যুগে কে কিংবা কোন সম্পাদক অখ্যাতা অবজ্ঞাতা একজন প্রতিভাময়ী লেখিকার জন্যে তার পত্রিকা একটু স্থান করে দেবে? তাতে তার কী স্বার্থ? ভিড়ের যুগ ছাড়াও এটা আবার পার্টিরও তো যুগ বটে। কে আমার দলে আর কে আমার দলে নয়, এই বিচার করেই তো আজকাল সম্মান, খাতির, পুরস্কারের ভাগবন্টন হয়। হয় ব্যক্তিগত স্বার্থ আর নয়তো দলগত স্বার্থ। এর মধ্যে একটা কোনো স্বার্থ তো থাকা চাই। এই সুলেখা রায় একজন সম্ভ্রান্ত ঘরের কুলবধূ। সে আত্মসম্মান বিসর্জন দিয়ে কী করে কোনো পত্রিকার দলভুক্ত হয়? তাকে দলভুক্ত করতে পারলে কোন সম্পাদকের কোন স্বার্থ চরিতার্থ হবে? সে কি গৃহস্থ বধূ হয়ে লজ্জাশরম বিসর্জন দিতে পারবে? সম্পাদককে ঘুষ দিতে পারবে? আর এই ঘুষের যুগে ঘুষ না দিলে লেখক লেখিকা হওয়া তো দূরের কথা, জীবনে কোনো কিছুই কি কেউ হতে পারবে? ঘুষ ছাড়া কি কিছু হওয়া বা হতে পারা সম্ভব এই যুগে? বললাম, ঠিক আছে, আপনারা গল্পটা রেখে যান, ভেবে দেখি আমি আপনার জন্য কি করতে পারি। তবে আমি কোনো কথা দিতে পারছি না। আমি শুধু এইটুকু বলতে পারি যে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আমার কাছে যখন কোনো সম্পাদক আসবেন, আমি আপনার গল্পটা ছাপিয়ে দেবার জন্য তাকে স্বনির্বদ্ধ অনুরোধ করব। এর বেশি আমি আর কিছু করতে পারবো না আপনার জন্যে।
এতেই তারা খুশি। সুবিমল রায় বললেন, এর বেশি আমরা আর কিছু চাইও না আপনার কাছ থেকে, এইটুকু করলেই আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। বলে তারা নমস্কার করে চলে গেলেন, আর আমিও হাঁপ ছেড়ে বাঁচলাম। কিন্তু তখনও জানি না আমার জন্যে কি মর্মান্তিক বিস্ময় অপেক্ষা করে আছে। তারা চলে যাবার পরেই আমি যথারীতি নিজের কাজে মন দিতে যাচ্ছিলাম। হঠাৎ নজরে পড়ল যে সোফাটাতে সুবিমল রায় বসেছিলেন তার উপর একটা দামি ফাউন্টেন পেন পড়ে আছে। আমি তো অবাক, হঠাৎ ওই সোফার ওপরে ফাউন্টেন পেন কোথা থেকে এলো? আমি মনে করতে চেষ্টা করলাম ও জায়গায় আগে আর কে বসেছিল, কিন্তু সকাল থেকে একই সুলেখা রায়ের স্বামী ছাড়া আর কেউ তো বসেনি। তাহলে কি সুলেখা রায়ের স্বামীরই কলম ওটা? ভাবলাম তাছাড়া আর কার কলমই বা হবে, আর তো কেউ ওখানে বসেনি আজ। তাহলে তো সুবিমল রায়ের খুব অসুবিধে হবে। দি পেপার বোর্ড ম্যানুফ্যাকচারার্স লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টরের কলম না হলে তো এক মুহূর্তও চলবে না। তাড়াতাড়ি একটা চিঠি লিখতে বসলাম সুবিমল রায়কে। একটা পোস্ট কার্ড লিখে আমার জানিয়ে দেওয়া কর্তব্য যে তিনি কলম ফেলে গেছেন আমার বাড়িতে। পোস্ট কার্ডটা লিখতে যাব এমন সময় হঠাৎ সেই সুবিমল রায় আবার আমার ঘরে ঢুকলেন। আমি তাকে দেখে অবাক। বললাম, আপনি ফিরে এসেছেন, ভালোই হয়েছে। এই দেখুন, এই এক্ষুনি আমি আপনাকে একটা পোস্ট কার্ড লিখতে যাচ্ছিলাম। আপনি চলে যাবার পর আমার হঠাৎ নজরে পড়ল আপনি আপনার কলমটা ওখানে ভুলে ফেলে গেছেন। সুলেখা রায়ের স্বামী আমার কথা শুনে হাসতে লাগলেন। বললেন, না, আমি কলমটা ভুলে ফেলে রেখে যাইনি। বলে কলমটা নিজের পকেটে তুলে নিলেন। আমি আরও অবাক। বললাম, তার মানে? সুবিমল রায় বললেন, আসলে আমি ইচ্ছে করেই ওটা ফেলে রেখে গিয়েছিলাম, কারণ আপনার সঙ্গে আমার নিরিবিলিতে একটা কথা বলবার ছিল, যেটা আমার স্ত্রীর সামনে বলতে পারতুম না। আমি সুবিমল রায়ের কথার কিছুই মানে করতে পারলাম না। জিজ্ঞেস করলাম, কি কথা? কথাটা হলো এই যে আপনি আমার স্ত্রীর গল্পটা ছাপিয়ে দেবার জন্যে কোনো রকম চেষ্টা করবেন না।
আমি বললাম, সে কি, আপনিই তো এতক্ষণ গল্পটা ছাপিয়ে দেবার জন্য আমাকে পীড়াপিড়ি করছিলেন। সুবিমল রায় বললেন, তা করছিলাম বটে, কিন্তু সে আমার স্ত্রীর সামনে বসেছিল বলে। এখন তো আর আমার স্ত্রী এখানে নেই, তাই আমার মনের কথাটা আপনাকে বলছি। আমার ইচ্ছে নয় যে ওর কোনো গল্প কাগজে ছাপা হোক। আমি আকাশ থেকে পড়লাম যেন। জিজ্ঞেস করলাম, সত্যিই আপনি চান না যে আপনার স্ত্রীর লেখা গল্প কোথাও ছাপা হোক? সুবিমল রায় তেমনইভাবে বললেন, না। কেন? সুবিমল রায় বলতে লাগলেন, দেখুন, আমি আপনাকে ব্যাপারটা খুলেই বলি। আমি জানি আমার স্ত্রী খুব ভালো লেখেন। আমি নিজে ওর লেখা পড়ে মুগ্ধ হয়েছি। আমি নিজেও একজন সাহিত্যের ছাত্র ছিলাম। কোনটা সাহিত্য আর কোনটা সাহিত্য নয় তা আমিও বুঝতে পারি। ওর লেখা পড়তে আমার খুব ভালো লাগে। আমি যদি চাইতুম যে আমার স্ত্রীর লেখা কোনো পত্রিকায় ছাপা হোক, তাহলে কি ভাবছেন তা আমি ছাপাতে পারতুম না? পারতুম। আর তা যদি নাও পারতুম তো আমি নিজেই একটা পত্রিকা বার করতুম, করে সেই পত্রিকায় আমার স্ত্রীর লেখা ছাপতুম। আসলে আমি চাই না যে আমার স্ত্রী লেখিকা হোক, নইলে আমি আপনাকে এত কথা বলছি? যে কোনো পত্রিকাতেই আমার স্ত্রী লেখা পাঠায়, সেখানে গিয়েই সম্পাদককে গিয়ে ধরতে হয় আমায়, যেন তারা আমার স্ত্রীর লেখা না ছাপায়। আমার নিজের অফিসের অনেক কাজকর্ম আছে, অফিসের কাজে আমাকে ভীষণ ব্যস্ত থাকতে হয়। সেই সব কাজ ফেলে পত্রিকার অফিসে অফিসে গিয়ে সেই লেখা না ছাপানোর তাগিদ দেওয়া কি ঝঞ্ঝাট বলুন তো? এ কাজ কি আমায় পোষায়? বললাম, ঝঞ্ঝাটি যদি মনে করেন তাহলে করেন কেন? করি প্রাণের দায়ে। আমি বুঝতে পারলাম না, জিজ্ঞেস করলাম, প্রাণের দায় বলছেন কেন? সুবিমল রায় বলতে লাগলেন, প্রাণের দায় নয়? আপনি বলছেন কি? ধরুন যদি কোনো দিন আমার স্ত্রী বিখ্যাত লেখিকা হয়ে ওঠেন, তাহলে আমার দুর্দশার কথাটা একবার কল্পনা করুন তো। কল্পনা করুন তো লোকে আমার সম্বন্ধে কি ভাববে? তখন আমার কি পরিচয় হবে? তখন আমার একমাত্র পরিচয় হবে আমি কে? না আমি লেখিকা সুলেখা রায়ের স্বামী। তার চেয়ে আমি the paper board manufacturers private লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর, সে পরিচয় অনেক ভালো।
এমন কি কেউ যদি আমাকে রায়বাহাদুর ভূধরনাথ রায়ের নাতি বলে পরিচয় দেয়, সেও হাজার গুণ ভালো। কিন্তু স্ত্রীর পরিচয় স্বামীর পরিচয়, সে বড় লজ্জার কথা মশাই। যদি কোনোদিন তাই হয় তো তার আগে আমি বিষ খেয়ে আত্মহত্যা করব, এই আমি আপনাকে বলে রাখলুম। আমার মুখ দিয়ে তখন আর কোনো কথা বেরোচ্ছে না। সুবিমল রায় হঠাৎ বললেন, আমি তাহলে এখন চলি? আমার স্ত্রীকে রাস্তায় গাড়িতে বসিয়ে রেখে দিয়ে এসেছি, বলেছি আমার কলমটা ফেলে এসেছি, সেটা নিয়ে আসছি বলে সেই গল্পটা ফেলে রেখে তিনি চলে যাচ্ছিলেন। আমি জিজ্ঞেস করলাম, এটা কি করব? ফেরত দিয়ে লিখে দেবেন যে আপনি অনেক চেষ্টা করেছিলেন ছাপিয়ে দিতে, কিন্তু কেউ ছাপতে রাজি হয়নি, ব্যাস তাহলেই ল্যাটা চুকে যাবে বলে তিনি চলে গেলেন। আর আমি হতবাক হয়ে খানিকক্ষণ সেখানেই বসে রইলাম। ভাবলাম, এই 1975 সালে এই আন্তর্জাতিক নারী বর্ষেও কিনা এই রকম ঘটনা ঘটতে হয়। আশ্চর্য, সত্যি আশ্চর্য হবার মতো ঘটনাই বটে। শুনছিলেন বিমল মিত্রের লেখা একটি গল্প, সুলেখা রায়ের স্বামী। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।